আমার সাথে আজ সন্ধ্যার পরে আপনি যাবেন টিএসসির মোড়ে, খাড়া হয়ে করলে একশো টাকা, চিত করে শুনলে দুইশো টাকা। এই হচ্ছে বিশ্ববিদ্যালয়। একটা বিবেকবান মানুষ, একটা মিডিয়া, কেউ কথা বলছে না। ওখানে ইয়াবা, ফেন্সিডিল কিভাবে চলছে, আমার দেশটা আমার বুকের উপর দিয়ে তিন নেতার মাজারের সাথে কি চলছে, একটা মানুষকে এই দেশে নাই। তারেক রহমানের ভুল থাকতে পারে, তারেক রহমান দুর্নীতিবাজ হইতে পারে, কিন্তু পনেরো বছরে তো পনেরো টাকার দুর্নীতিও ধরতে পারলেন না। কোথায় খাম্বার কথা বললেন, যে খাম্বার দাম ছিল তারেক রহমানের আমলে তিন হাজার টাকা, সেই খাম্বার দাম এখন পঁচানব্বই হাজার টাকা। কোন চুদির ভাই কথা বলছে না। এক ঘর অন্ধকার। আসেন আমরা আল্লাহর কাছে দোয়া করি, এ আল্লাহ একটা লাইট দাও। এক ঘর অন্ধকারে একটা হ্যাসাক লাইট যথেষ্ট। আমার দেশে এখন একটা হ্যাসাক লাইট দরকার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে যদি দুর্নীতি করত, তার বাড়ির অভাব থাকতে ভাড়া বাড়িতে থাকতে হয়। তারেক রহমান যদি দুর্নীতিবাজ হতো, আজকে টাকা এত অভাব হয়। অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। দশটা অস্ত্র তো খালেদা জিয়ার সরকার ধরেছে, দশটা অস্ত্র তো তারেক রহমান ধরেছে। আমি চোর ধরলাম, আমি হলাম চোর। কোন দেশি বিচার? চোর ধরলাম আমি, আমি চোর ধরলাম, আমি চোর ধরেছি।
কার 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 কি? আপনি তো ভালো লোক ধরলেন, ধরলেন
আজকে আজকে এতগুলো জেনারেল মৃত্যুদণ্ড নিয়ে কারাগারে বন্দী, আর আপনাদের নোক্তা নিয়ে আপনারা দালালি করছেন।
ধরলেন কেন তাদেরকে?
এই সমস্ত করিয়েন না। আপনি দেশপ্রেমিক, আপনি সৎ, কিন্তু আপনার চিন্তার যে দারিদ্রতা, এইটার আমি করজোড়ে মিনতি করি, আসেন ঐক্যবদ্ধ করেন, আপনি নেতৃত্ব নেন। তার গ্রামের দরকারটা কি? মেজর জিয়া, মেজর জিয়া না ভাই আমি শেষ করে নি।
আমাকে এক মিনিট বক্তৃতা দিতে হবে, দুই মিনিট।
ইকবালের প্রোগ্রাম এখানে এত বেশি।
মেজর জিয়া তো বলে নেই, মেজর জিয়া তো বলে নেই যে আমাকে নেতা বানাও। মেজর জিয়া বলছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলমানের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, বিশ্ব সমাজে আমার এই বাংলার মাপাটা কৃষকের সন্তানরা লেখাপড়া শিখবে, এই আদর্শ উদ্দীপিত হয়ে স্যার সলিমুল্লাহ প্রতিষ্ঠা করেছিলেন। মুসলমানের ছেলে, আপনাকেই আমরা নেতা বানিয়ে নেব, সমস্যা তো নেই। সুতরাং আমি মনে করি এই যে মহামানব ডক্টর আল্লামা ইকবাল, তার মায়ের নাম নূর মোহাম্মদ,
বাবার নাম।
বাবার নাম
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ, মায়ের নাম ইমাম বিবি।
আসেন, এই সূর্য সন্তানকে জন্ম দিয়েছে নূর মোহাম্মদ আর ইমাম বিবি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক।
আমিন আমিন।